কত দামি সাহাবা ওমর, যেই ওমর সারাটা দিন পরিষদের কাজ করতেন, কিসের কাজ? কিন্তু রাত যখন হয়ে যাইত, খলিফাতুল মুসলিমিন প্রজাদের হালাত জানার জন্য, প্রজাদের অবস্থা জানার জন্য রাতের বেলা গোলাম আসলামকে নিয়ে বের হয়ে যাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এমন শাসক পাইছি নাকি আমরা, যে শাসক দিনের বেলা পরিষদ পরিচালনা করে কিন্তু রাত হয়ে গেলে জনগণের খবর নেয়? পাইছি? কিন্তু ওমর এমন একজন সাহাবা যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন রে বাবা। ওমর যে রাস্তা দিয়ে চলতে 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে চলে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজ ওমরের অন্তরের মধ্যে এমন তাকওয়া, খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহান শাসন করেন, অথচ তার শরীরের মধ্যে যেই কাপড়, এই কাপড়টা 14 থেকে 17টা তালি। কতটা বলে চিন্তা করেন, একজন খলিফার শরীরের মধ্যে তালিযুক্ত জামা, অথচ আজকে মেম্বার চেয়ারম্যানের জামার গাড়ি বাড়ি দেখলে মাথায় খারাপ। কথা কন ঠিক কিনা? এমপি হলে তো কোনো কথাই নাই, বেগম বাড়ি, কথা কন ঠিক কিনা? অথচ ওমরের শরীরের পোশাকে কয়টা তালি? 14 থেকে 17টা পর্যন্ত তালি। কেন? কারণ হলো ওমরের অন্তরের মধ্যে রবের ভয়। ওমর এমন তাকওয়া অর্জন করেছেন রে বাবা, এই তাকওয়ার এমন দাম আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কেউ যদি তাকওয়া অর্জন করিয়া চলে আমি আল্লাহ তাকে মহব্বত করি। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলে যারা তাকওয়া অর্জন করে চলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা যদি কেউ পায়, দুনিয়াতে তার কোনো কিছুর দরকার আছে নাকি? আখিরাতে তার কোনো কিছুর দরকার আছে নাকি? রবের ভালোবাসা আমরা চাই তো কি বলেন? রবের ভালোবাসা যদি পেতে চাই তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। আল্লাহকে ভয় করলে কি লাভ? দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে আজকে দেখবেন পুলিশ, র্যাব, এসপি, আর্মির অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? প্রশাসনিক বাহিনীর অভাব নাই। কেন? বলে দুর্নীতি দমন করবে, চুরি ডাকাতি দমন করবে, গুনাহ ইফটিজিং বন্ধ করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এত প্রশাসন হওয়ার পরেও এগুলো কি বন্ধ হয়েছে নাকি চুরি বাড়ছে? বরং এরা প্রোটেকশন দিয়া চুরি করাইছে। কথা কন ঠিক কিনা? নইলে 36,000 কোটি টাকা কেমনে পার হয়ে যায়? কথা কয় না।
তার মানে এরা প্রোটেকশন দিয়ে কি করাইছে? জোরে কন, চুরি করাইছে। এ মুসলমান, বোঝা গেল পুলিশ দিয়া, র্যাব দিয়া, গোয়েন্দা বাহিনী দিয়া মানুষকে গুনাহ থেকে বাঁচানো সম্ভব? সম্ভব নেই। চুরির থেকে বাঁচানো সম্ভব, দুর্নীতির থেকে বাঁচানো সম্ভব, কিন্তু আল্লাহ বলে কেউ যদি তাকওয়া অর্জন করে, রবের ভয় অন্তরে থাকে, দুনিয়ার পুলিশ, র্যাব, আর্মি, ওই স্যাটেলাইটের তীক্ষ্ণ দৃষ্টি যেখানে মানুষকে গুনাহ থেকে ফিরাইতে পারে না, একজন মানুষের তাকওয়া আল্লাহ ভীতি তাকে গুনাহ থেকে ফিরাবে। ঠিক না বেটি? জোরে কর। এই জন্যই তাকওয়ার দরকার। আর যারা তাকওয়া অর্জন করে তারা আল্লাহর বন্ধু। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ বলে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ সমস্ত মুমিনদের অভিভাবক, বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহর বন্ধুকে, সমস্ত মুমিনের বন্ধু আমি আল্লাহ, অভিভাবক, কিন্তু আমার বন্ধুকে আল্লাহ জানায় দেন ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহ বলে যারা তাকওয়া অর্জন করে আমি আল্লাহ একমাত্র তাদের বন্ধু। সুবহানাল্লাহ কয় না? তাহলে তাকওয়ার দরকার আছে না নাই? কেন দরকার? আল্লাহ বলে যারা তাকওয়া নিয়ে নামাজ আদায় করবে তো আমি কবুল করব। জোরে বলো সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলে যারা তাকওয়া অর্জন করবে আমি তাদেরটাই গ্রহণ করব, কবুল করব। জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া নিয়ে কেউ যদি নামাজ আদায় করে আমি আল্লাহ গ্রহণ করব। তাকওয়া নিয়ে কেউ যদি রোজা আদায় করে আমি আল্লাহ গ্রহণ করব। আল্লাহর ভয় নিয়ে কেউ যদি মক্কা মুকাররমায় যায় আমি আল্লাহ তার হজকে কবুল করে নিব। আল্লাহর ভয় নিয়ে যে আমলটাই করবি আমি আল্লাহ তোর আমল কবুল করে নিব। বিনিময়ে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, ঢিপ দিবি কাজ হবে? জোরে কন। তাকওয়া নিয়ে সেজদা দাও, কবুল হবে, নয়তো নাই। একটা উদাহরণ দিলে বুঝবেন। সন্তান বড় অসুস্থ, মা পেরেশান হয়ে গেলেন, সন্তানটাকে নিয়ে এবার মেডিকেলে চলে গেলেন। কোথায় গেলেন বলেন? মেডিকেলে যাওয়ার পর ডাক্তারকে ডাক দেয়া কয়, ও ডাক্তার সাহেব, সন্তানটা বড় অসুস্থ। তড়ি ঘড়ি করে ডাক্তার চিকিৎসা দিয়ে সন্তানের জন্য কিছু ট্যাবলেটের ব্যবস্থা করলেন। কিসের ব্যবস্থা করলেন? জোরে কন।
ডাক দেয়া কয়, ডাক্তার এবার ও আম্মাজান, ট্যাবলেট গুলা দিলাম, কিন্তু ট্যাবলেট গুলো বড় তিতা, সন্তানটাকে খাওয়াইতে হলে কৌশলে খাওয়াইতে হবে, এমনি এমনি কিন্তু তিতা ট্যাবলেট ছোট বাচ্চা খাবে না, কথা কন ঠিক কিনা? এইবার ডাক্তার ডাক দেয়া কয়, খাওয়ানোর কৌশল কি? বলে বাড়িতে গিয়ে 1 কিলো মিষ্টি আনবেন। কি আনবেন? মিষ্টির ভিতরে তিতা ট্যাবলেট গুলো দিয়া সন্তানদের খাওয়ায় দিবেন। মা এবার বাড়িতে যাওয়ার পরে আব্বাজানের কাছে ফোন দেয়া কয়, ও স্বামী আমার সন্তান তো অসুস্থ, ডাক্তার তিতা কিছু ট্যাবলেট দিয়েছে, এই তিতা ট্যাবলেট গুলো যদি খাওয়াইতে হয় তাহলে মিষ্টির প্রয়োজন, অতি তাড়াতাড়ি 1 কিলো মিষ্টি পৌঁছায় দাও। কয় কিলো মিষ্টি? মিষ্টি পাঠানো হলো। মা এবার মিষ্টির ভিতরে তিতা ট্যাবলেট গুলো ঢোকায় দিছে। এইবার কয়, সন্তান সকালবেলা একটা খাবি, দুপুরে একটা খাবি, আবার রাতের বেলা একটা খাবি, খবরদার বেশি খাবি না, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। কি এর সকাল দুপুর আর রাত, 1 ঘন্টার মধ্যে 1 কিলো মিষ্টি সাবান। সন্তানের মাথায় হাত দিয়ে মায়ের মাথায় গরম, আরে তোর তো সুস্থ হওয়ার কথা, কিন্তু অসুস্থতা আরো বেড়ে গেল কেমনে? ধমক দিয়ে কয়, এই মিষ্টিগুলো খাইছিস? হ্যাঁ মা, মিষ্টি তো সব খাইছি। সত্য করে বল, মিষ্টি কি সব খাইছস? সন্তান এবার ভয়ে ডাক দিয়ে কয়, ও মা, মিষ্টিগুলো তো সব খাইছি, কিন্তু মিষ্টির ভিতরের বিসিগুলো ফেলাইয়া দিছি। কি করছি কন? মিষ্টির ভিতরের বিসি ফেলাইয়া দিছি। মা ডাক দিয়ে কই, রে সন্তান, কিয়ামত পর্যন্ত যদি মিষ্টি খাও, মিষ্টির ভিতরের বিসিগুলো যদি ফেলায় দাও, মিষ্টি খাওয়া হবে, কিয়ামত পর্যন্ত তোর অসুখ ভালো হবে না। এ নবীর আশিকের দল, জন্মের পর থেকে যখন থেকে নামাজ ফরজ তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি সেজদা দাও, বারবার বাইতুল্লাহর গিলাফ ধরো, প্রত্যেকটা রোজা করো, সব ইবাদত যদি করো, কিন্তু অন্তরে তাকওয়ার মেডিসিন নাই, আল্লাহর ভয় নাই, বলে কিয়ামত পর্যন্ত তোর ঢেপা নই হবে, তোর নামাজ কবুল হবে না। ঠিক কিনা বলে? এজন্য কিসের দরকার? তাকওয়ার দরকার। এই তাকওয়া আমাদের অর্জন করার দরকার আছে না নাই? আরে সাহাবায়ে কেরামের সময় একজন গোলামের যে তাকওয়া ছিল, আজকে ধনীদের সেই তাকওয়া নাই। কথা কন ঠিক কিনা? ওমর সারাটা দিন পরিষদ চালানোর পরে যখন ঘুরে বেড়াইতেন, হঠাৎ একদিন ওমর ঘুরতেছে, একটা রাখালের সাথে সাক্ষাৎ হয়ে গেল। অনেকগুলো বরকি লইয়া রাখাল মাঠের মধ্যে চড়াইতেছে। উমর পরীক্ষা করার জন্য রাখালের কিনারায় গিয়া ডাক দিয়া কয়, ও রাখাল ভাই, দূর দূরান্ত অঞ্চল থেকে সফর করে আসছি, যার কারণে পিপাসা, আমার একটু দুধ দহন করে দাও, পান করব। রাখাল ডাক দেয়া কয়, ভাই, এই যে বরকির পাল দেখতেছো, এইটা দেখা শোনার দায়িত্ব আমার, ঘাস খাওয়ানোর আমার দায়িত্ব, সন্ধ্যা যখন হয়ে যাবে বাড়িতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু কাউকে দুধ দহন করে পান করানোর দায়িত্ব আমার নয়। ঠিক না বেটি? উমর আবার পরীক্ষার জন্য ডাক দেয়া কয়, ও রাখাল ভাই, তাইলে একটা কাজ করো, এতগুলো বরকির মধ্য থেকে একটা বরকি আমাকে দিয়ে দাও, বিক্রয় করো, এতে তুমিও কিছু টাকা পাইবা, আমিও বরকি পাইলাম, তুমিও লাভবান হইলা, আমিও লাভবান হইলাম। মালিককে বলবো একটা বরকি পাল থেকে চলে গেছে, হারায় গেছে, শেষ। গোলাম ডাক দিয়া কয়, ও ভাই, হয়তো দুনিয়ার মালিক দেখবে না, কিন্তু উপরে যেই মালিক আছে সেই মালিককে কেমনে ফাঁকি দিবা? সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর আশিকের দল, আজকে গুনাহ করতেছি, অন্যায় করতেছি রে বাবা, মনে করি দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ না দেখলেও দেখে আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ময়দানে মাহশারে আজকে মনে করতেছো কেউ বলার কেউ নাই, দেখার কেউ নাই রে বাবা, কিন্তু এই যে তোমার শরীর, তোমার শরীরটা তোমার বিপক্ষে দাঁড়ায় যাবে। হাতের জবান শক্তি খুলে দেওয়া হবে, পায়ের জবান শক্তি খুলে দেওয়া হবে, বাক শক্তি খুলে দেওয়ার পর তোমার বিরুদ্ধে তোমার জবান সাক্ষী দেবে, তোমার বিরুদ্ধে তোমার হাত সাক্ষী দেবে, তোমার বিরুদ্ধে তোমার পা সাক্ষী দেবে। ডাক দেয়া বলবে, ও দয়ার মালিক, এই হাত দ্বারা অমুক গুনাহ করেছে, পা দ্বারা অমুক জায়গায় গিয়ে গুনাহ করেছে, জবান দ্বারা অমুক গুনাহ করেছে। তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি তোমার বিরুদ্ধে দাঁড়ায়া যায়, বলো সেদিন কে বাঁচাবে? ঠিক না বেঠিক বলে?